আজকে আমি এমন একটি ঐতিহ্যবাহী দোকানের সাথে পরিচয় করে দিব, যে দোকানে ২ টাকা পিস দামে সিঙ্গারা পাওয়া যায়। So let's go. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ আমি এমন একটি ঐতিহ্যবাহী দোকানের কথা বলবো, আপনারা হয়তো অনেকেই জানেন আবার জানেন না। এখানে ২ টাকা দামের সিঙ্গারা পাওয়া যায়। আর হ্যাঁ, দোকানের ঠিকানা বাঘা টু রাজশাহী রোড, মণিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেটের পাশে। এই দোকানটি মণিগ্রামের হাটের দিন হাটের দিন বসে থাকে। আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, ২টার দিক থেকে পাওয়া যায়। আমি বলবো আসর নামাজ পরে আসবেন, কারণ ২টার দিক এসে নাও পেতে পারেন। এখানে আসলে ২ টাকা দামের সিঙ্গারা পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি দোকানদার চাচার সাথে কথা বলার, কিন্তু আমরা ব্যর্থ হই। দোকানদার চাচা ক্যামেরার সামনে কথা বলতে অনিচ্ছুক। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।